হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো shri Agomoni daily vlog. আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। কালকের যেখানে ব্লগটা শেষ করেছিলাম ঠিক সেখান থেকেই আজকে শুরু করে দিয়েছি। ডুয়ার্সের সেভেন পয়েন্ট এখনো কিন্তু শেষ হয়নি। কালকের অলরেডি তিনটে পয়েন্ট তোমাদেরকে দেখিয়েছি, আর আজকে চলেছি চার নম্বর পয়েন্টে, যেটা Rocky Island. চলো সেখানের জায়গাটা কেমন চলো।
ভালো ছিল না। তো যাই হোক, এখানে লাঞ্চটা কিন্তু একদম জমে গেছিল। জমিয়ে খাওয়া দাওয়া করে।
এটা এটা কোন জায়গা?
জলাঢাকা hydro project.
Jaldhaka hydro project.
এটা এটা পুরো টেকনিক্যাল, এটা বলি, এটা টেকনিক্যাল ডিটেলস বলছি।
ও
একটা ঝর্ণা আসছে, সেইখানে এখানে একটা ড্যাম বানানো হয়েছে।
ও
ড্যাম থেকে জলটাকে পাইপলাইন করে টারবাইন ঘুরিয়ে জলের স্পিডে টারবাইন টারবাইনকে ঘোরানো হচ্ছে, ঘুরিয়ে বিদ্যুৎ তৈরি করা হচ্ছে। এই এলাকায় যত যা বিদ্যুৎ কানেকশন আছে সেটা এখান থেকে যায়।
ও
এটা জলে ঢাকা হাইড্রো প্রজেক্ট, ওয়াটার যেটাকে বলা হয় জলবিদ্যুৎ প্রকল্প।
আচ্ছা,
আর এটা হচ্ছে তার সাইড থেকে কিছু এক্সেস জল যেটা হয় সেটা বেরিয়ে যায়। ও কত জোর দেখো হেমদা, বিশাল কারেন্ট আছে কিন্তু ওখানে।
জলঢাকা হাইড্রো প্রজেক্টের ব্যাপারে কিন্তু দাদা আমাদের বেশ ভালো করে বুঝিয়ে দিল। আশা করছি তোমরাও বুঝতে পেরেছো। চলো এবারে আমরা এগিয়ে যাব বিন্দুর দিকে। দারুণ আওয়াজটা দেখ না।
শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন tata, bye bye, good night. কিন্তু নেক্সট ব্লগ নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। হ্যাঁ, নেক্সট ব্লগে আছে হোলি, সেটা দেখতে কিন্তু ভুলো না। দারুণ এনজয় করেছিলাম ওখানে সবাই মিলে। তো চলো, tata, bye bye, good night.